আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অথবা শুনছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি যেহেতু একজন অ্যাডভোকেট, আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের আপনাদেরকে বিভিন্ন আইনি পরামর্শ প্রদান করে থাকি। তারই প্রেক্ষিতে আপনারা প্রবাস থেকে অনেক ভাই বোনেরা আমাকে ফোন দিয়ে জানতে চান যে প্রবাস থেকে তালাকের প্রক্রিয়াটা কি এবং কিভাবে তালাক দেওয়া সম্ভব, বাংলাদেশে না এসে কি না এসে কি বিদেশ থেকে আমার আমার ওয়াইফকে আমি তালাক দিব, সেই ক্ষেত্রে কি তালাক প্রদান করা সম্ভব না সম্ভব কিনা এবং এই প্রক্রিয়াটি কি কীভাবে সম্ভব, এটি একটু আমাদেরকে জানাবেন বা এই বিষয়ে একটি ভিডিও তৈরি করবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি তৈরি করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ থেকে আমাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য অনেক সময় প্রবাসে পাড়ি জমাই, যেন ফ্যামিলি ভালো থাকে, ফ্যামিলির লোকজন ভালো থাকে বা ফ্যামিলির সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য কিন্তু আমরা প্রবাসে পাড়ি জমাই। এই প্রবাসী ভাই বোনদেরকে বাংলাদেশে কিন্তু একটা বড় একটা নাম দিয়ে ট্রিট করে। সেই ট্রিটটি কি? সেটি হচ্ছে রেমিটেন্স যোদ্ধা বলি আমরা। অনেক সময় প্রবাসী যে খবরগুলো প্রচার হয় আমাদের টিভি চ্যানেলগুলোতে, সেখানে কিন্তু প্রবাসী যোদ্ধা হিসেবে আমরা তাদেরকে সম্বোধন করি সম্বোধন করি আর কি। তো এই প্রবাসী ভাই বোনেরা বিদেশে যান তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য বা তাদের বউ বাচ্চা ফ্যামিলিকে রেখে কিন্তু বিদেশে পাড়ি জমান, বিদেশে বসবাস করেন বা অবস্থান করেন। এই অবস্থান করা অবস্থায় আপনার স্ত্রী অনেক সময় দেখা যায় যে পরকীয়ায় আসক্ত অথবা অন্য পুরুষের প্রতি আসক্ত, আপনার হাজব্যান্ড অন্য অন্য পুরুষ অন্য নারীর প্রতি আসক্ত বা পরকীয়ায় আসক্ত হন। সেই ক্ষেত্রে আপনাদের যখন কথা কাটাকাটি হয় অথবা মনোমালিন্য তৈরি হয়, সৃষ্টি হয়, তখন এক পর্যায়ে আপনারা কিন্তু ডিভোর্সের বা তালাকের সিদ্ধান্ত নেন। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যেহেতু আপনারা বাংলাদেশ আইন অনুযায়ী আপনারা বিবাহ করেছেন, সেহেতু আপনাদের আপনাদেরকে কিন্তু বাংলাদেশ আইন অনুযায়ী আপনাদেরকে আপনার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে হবে। আপনি যদি বিদেশি আইন অনুযায়ী আপনার স্ত্রীকে বিয়ে করেন তাহলে কিন্তু আপনি বিদেশি আইন অনুযায়ী কিন্তু আপনাকে তালাক প্রদান করতে হবে। যেহেতু আপনি বাংলাদেশে বিয়ে করে গেছেন অথবা ফ্যামিলি রেখে গিয়েছেন, বাংলাদেশের আইন অনুযায়ী আপনি বিয়ে করেছেন, অতএব বাংলাদেশি আইন অনুযায়ী কিন্তু আপনাকে ডিভোর্স প্রদান করতে হবে। তো প্রিয় দর্শক, এখন আপনি বিদেশে আছেন, বাংলাদেশে আসতে চাচ্ছেন না, তাহলে কীভাবে ডিভোর্স দিবেন? সেক্ষেত্রে আপনাকে একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে, যদিও একটু কঠিন তবু সম্ভব। প্রিয় দর্শক, প্রথমে আপনার বাংলাদেশে একজন বিজ্ঞ আইনজীবী অথবা ভালো মানের একজন আইনজীবীর কাছে যাবেন, ওনাকে নিয়োগ করবেন। উনি একটি পাওয়ার অফ অ্যাটর্নি তৈরি করবেন। এই পাওয়ার অফ অ্যাটর্নিতে আপনি বাংলাদেশে যেই প্রতিনিধি আছে অথবা আপনার যে ভাই বোন আত্মীয় স্বজন আছে আছে তাদেরকে কিন্তু একটি পাওয়ার অফ অ্যাটর্নি প্রদান করতে পারেন অথবা আম মুক্তানামা প্রদান করতে পারেন। এটি বাংলাতে আম মুক্তানামা এবং ইংলিশে বলে পাওয়ার অফ অ্যাটর্নি। এটি যদি আপনি কাউকে ক্ষমতা প্রদান করেন এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে, তাহলে কিন্তু আপনার স্ত্রীকে আপনার পক্ষ থেকে কেউ একজন ডিভোর্স প্রদান করতে পারবেন। যাকে ক্ষমতা দিবেন তিনি ডিভোর্স প্রদান করতে পারবেন। এর টাইটেল একটু জটিল, সেটি হচ্ছে আপনি যখন আইনজীবী নিয়োগ করবেন, আইনজীবী একটি পাওয়ার অফ অ্যাটর্নি রেডি করে দিবেন আপনার পক্ষ থেকে। রেডি করে দেওয়ার পরে এটি আপনার কাছে পাঠাবেন। আপনি ওখানে ওখানে গিয়ে ওখানে পাওয়ার পরে এটি স্বাক্ষর করবেন। স্বাক্ষর করার পরে এটি আপনার যেই যে এম্বাসি আছে এম্বাসি থেকে কনসুলার বলে, কনসুলার ওখান থেকে আপনি কিন্তু সত্যায়িত করে এটি আবার বাংলাদেশে যেই অ্যাডভোকেট এটি রেডি করছেন বা তৈরি করছেন তার মাধ্যমে আবার পাঠাবেন। তিনি কি করবেন, তিনি আবার এটিকে আমাদের বাংলাদেশের যে ফরেন মিনিস্ট্রি আছে ওখান থেকে এটি সত্যায়িত করবেন। সত্যায়িত করার পরে এটি জেলা প্রশাসকের বরাবর ট্রেজারিতে জমা প্রদান করবেন। এখান থেকে একটা আঠালো জাতীয় স্ট্যাম্প এখানে বসাবেন। বসানোর পরে এটি এখানে এন্ট্রি হবেন বা রেজিস্টার করবেন। এটি করার পরে এই পাওয়ারের এই পাওয়ার অফ অ্যাটর্নির কার্যক্রম সম্পূর্ণ হবে। সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আপনি যাকে ক্ষমতা প্রদান করেছেন বা পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছেন তিনি কিন্তু কাজের মাধ্যমে আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ডকে ডিভোর্স প্রদান করতে পারবেন। এই ডিভোর্সের মাধ্যমে কিন্তু আপনার পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এখানে এই ক্ষেত্রে আইনে কোনো আইনি কোনো জটিলতা সৃষ্টি হবে না বা এটি আইন আইন এটিকে প্রাধান্য দিবে বা আইনসম্মত হবে। এটিকে কেউ অবৈধ বলে দাবি করতে পারবে না বা অবৈধ বলতে পারবে না। তো এই ক্ষেত্রে এই পদ্ধতি অবলম্বন করে আপনি কিন্তু আপনার প্রবাসে বসে আপনি কিন্তু আপনার স্ত্রীকে ডিভোর্স প্রদান করতে পারেন অথবা আপনার হাজব্যান্ডকে আপনি ডিভোর্স প্রদান করতে পারেন। প্রিয় দর্শক, এটি একটু লম্বা টাইম, যদিও এটি এক মাস, কোনো ক্ষেত্রে দুই মাস, কোনো ক্ষেত্রে পনেরো দিন বিশ দিন লেগে যেতে পারে। তো এটি যদি আপনি অবলম্বন করেন বা এই পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রিয় দর্শক, সব বিষয় মিলিয়ে যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। আইন জানবেন এবং আইন মানার চেষ্টা করবেন এবং অন্যকে আইন মানার জন্য উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।